ওমা,
ওটা আমি কবে কবে যাবে?
বৃহস্পতিবার তো হরিনাম শুরু হচ্ছে, বৃহস্পতিবার তো হরিনাম শুরু হচ্ছে, পাঁচ দিন হবে।
শরীর কখনো ভালো হচ্ছে, কখনো খারাপ হচ্ছে।
আমার নমস্কার, আমি সীমা, FOOD & COOK আরো একটি নতুন পর্বে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো আজকে রান্না খাওয়ার পর্ব নয়, আজকে সেজে গুজে বেরিয়ে পড়েছি, কারণ আমি হচ্ছে নতুন দিদিমা হয়েছি। হচ্ছে আমার ভাসুরের মেয়ের বিয়ের পর্ব আমি আমাদের চ্যানেলের শুরুতে আমাদের চ্যানেলে আপলোড করেছিলাম পল্লবীর বিয়ে। তো পল্লবীর বাচ্চা হয়েছে, তো মানে আমাদের পুরনো বাড়িতে আমাদের ভাসুরের ওখানেই আছে এখন, নার্সিংহোম থেকে ওখানেই এনেছে। তো দেখতে যাচ্ছি, প্লিজ সঙ্গে থাকুন আর আপনাদেরকেও দেখাবো। নতুন দিদিমা হয়েছে আর আয়ুষ হচ্ছে নতুন মামা হয়েছে, ফোগলা মামা।
কি নিয়েছো আয়ুষ? যাচ্ছ
ভাগ্নির মুখ দেখবে কি করে? বল আমি এখন ছোট।
আমি তখন ছোট।
হ্যাঁ আমি এখন ছোট, বল আমি যখন বড় হবো তখন দেবো। বল এখন বাবা মার দিক, তাই না?
হুম হুম কি দেবে?
হুম, কি দিই দেখি, চলো দেখি।
চকলেট দিয়ে দিয়ে
চকলেট? হ্যাঁ তা কামড়ে কামড়ে খেতে পারবে ওখানে, চলো। চকলেট দিল না, কামড়ে কামড়ে দাঁত আছে
চুষে চুষে খাবে, চুষে চুষে।
না গাড়ি চালিয়ে আসো।
তো।
হ্যাঁ গাড়ি গেলে
আমাদের পক্ষীরানি রেডি। আমরা আজ অনেকদিন পর আমাদের স্কুটিটা বেরিয়েছে, স্কুটি করে যাব। দেখি মুখে একটু দিয়ে দিই।
আমরা এখন চলে এসেছি পিয়ালি বাজারে। আর বাজারে এসে বাচ্চাটার জন্য একটু জামা কাপড় নেব, আর সঙ্গে একটা রূপোর একটা কিছু নিতে হবে, কারণ সোনা দেওয়ার ক্ষমতা নেই, কিন্তু বাচ্চাটার মুখ দেখতে গেলে একেবারে কিছু না দিলেও তো হয় না। সামর্থ্য অনুযায়ী চেষ্টা করছি।
এই দোকানটা বেশ বড়।
বাচ্চাদের জিনিসগুলো দেখো কি কিউট।
জামাগুলো কি কিউট কিউট দেখলে, ছোট্ট মেয়ের জামাগুলো কি
বাবু দেখছো
পছন্দ হয়েছে?
দারুণ লাগলো,
ভাগ্নির জামা দেখো,
এটা হেভি।
এটা হেভি না?
দারুণ লাগছে ড্রেসগুলো,
এগুলো বড় হয়ে গেছে, এগুলো তো যারা হাঁটবে তারা, তাদের পরার জন্য।
ভীষণ ভীষণ ভালো। বাচ্চাদের এই ছোটো ছোটো বাচ্চাদের এই জামাগুলো এত আর একদম নরম তুলতুলে থাকে তো।
এটা পরতে পারবে মনে হয়। না গো, না পারবে না।
আয়ুষের তো সবগুলো পছন্দ হয়ে যাচ্ছে যেটা দেখছে। শুধু বলছে কত ছোট মা, এত ছোট জামা নেবে।
ওরে প্যান্টটা ঠিক আছে, দেখি প্যান্টটা খুলুন দেখি।
ঠিক আছে প্যান্ট, এই তো প্যান্ট।
কি করছে আমার কাছে
কেনা হয়েছে?
ভাগ্নির জন্য নাকি ওই ওই আলগায় বসে আছে, ওইটা নেবে ওর ভাগ্নির জন্য।
কে
এটা আমি জানি, আমি ফোনে দেখেছি।
হ্যাঁ
এটা নেবে নাকি?
আমি এটা আমি এই দুটো নিয়েছি।
হ্যালো,
এটা জামা প্যান্ট আর এটা হলো খেলনা।
খেলনা?
হ্যাঁ
চলো।
ঠিক আছে চলো।
কেনাকাটা হয়ে গেছে, এবার আমরা রওনা দেব। তো ওখান থেকে বেশিক্ষণ লাগে না, আধা। ওই মানে
টাকা নেই।
ও ঘুমাচ্ছিল, তাই শুধু ওর মা তুলে এনে দিয়েছে আমার কোলে। আমি বলি দাঁড়া একটু হাত ধুয়ে নি তারপরে নি, বাইরে থেকে এসছি। বাবা সে তো চোখ বন্ধ করে আছে, তাকায় না।
ঘুমাচ্ছে,
হ্যাঁ ঘুম ভাঙবে না। এত মশা কেন, এত মশা কেন?
আশেপাশে বাগান আছে না, মশা থাকবে না?
হুম ওই ওই মশা বসেছে বাবুর হাতে। ও ঠান্ডা লাগছে নাকি?
একদম মশা কামড়তে দিবে না। ঘরে নিয়ে যাও, ঘরে নিয়ে যাও।
হ্যাঁ ঠান্ডা লাগছে। ও বাবারে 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 বাবারে, ব্যাগের থেকে চেনটা বের করে দাও দেখি। এটা ভাগ্নি, এটা ভাগ্নি আছে। আর শুধু ওকেই দেখে যাচ্ছে, মানে ঘুমিয়েই আছে, কবে তাকাবে। ও ভাগ্নি, তোমার মামা এসেছে, আয়ুষ মামা, ফোগলা মামা। ও যদি এখন যদি দেখ
হাজির বলে ওই তোর মা বলছে, বলে দেখ আগে ও বাড়ি থাকে কিনা সন্দেহ।
বিশাল বড় কুটুম্ব আসছে যে ওইদিকে।
আপনি ভালো আছো?
এ কে রে বাবা?
হ্যাঁ ভালো আছো?
হ্যাঁ ওই না মা কোলে কুটুম ভাই এসে আদর খাচ্ছ, আর মাসিমণি কোলে কখন উঠবে?
হ্যাঁ
ও বাবা, মাসিমণি চলে এসছে।
হেবি বড় হয়েছে।
একটু বড় হয়ে যাবে।
এসে এসে হ্যাঁ এখানে বসো বড় বড়
এ তোমরা এখন আসলে?
আর দু মাস পরে দেখবি।
আসতে করে ডাকবি। এই তো অনেক শক্ত হয়ে গেছে।
ওরকম এরকম এই ওর হাত বড় বড়, কি সুন্দর মাথা পড়ে যাবে হাতের মধ্যে।
শক্ত হয়ে গেছে না
ও মুনু মুনু, ও
এই কি সুন্দর বড় হয়েছে রে তোর মেয়েটা।
ভালো লাগে।
এই তো উল্টে যাচ্ছে।
ভাই?
না না।
এটা কে ভাগ্নি?
ওই এসে এতক্ষণ ওখানে তাকিয়েছে।
তোর দাঁতগুলো সব দিয়ে আসছিস? হ্যাঁ,
এ হাতের ভিতরে ঢুকিয়ে নিলে হবে না, এরকম করে থাকতে হবে।
সে পইতে
পৈতের মধ্যে হাতের ভিতরে নিয়ে নিচ্ছে, দেখ তোর মেয়ে পল্লবী।
পইতে পড়তে না, এরকম করে খলিয়ে নিচ্ছে।
খালি ওপার।
ছোট মানুষ দেখতে পায় না তো, কত বড় মামা।
কত বড় মামা, মামা সে সব দাঁত চলে গেছে।
ও শুধু বলছে তাকায় না কেন আমার দিকে।
মামার দিকে তাকাবে না তুমি?
আমি তো ওকে তো হওয়ার পর থেকে দেখিনি, আমি কি সাইজের জামা নেবো বুঝতে পারছি না। বড়ই হবে সব,
সবাই নিউ বেবি বলে জামা নিচ্ছে।
হোক না, বড় হলে ঠিক আছে, হেভি লাগছে জামাটা।
Zero size.
Zero size সাহেব ঠিক
না, ওই জামাগুলো
হ্যাঁ, আমি তো
বলেছে।
দোকানে বললে তো নিউ বেবি বললে ছোট, একদম পুরো ছোট জামা দিয়ে দেবে, সব থেকে লো।
নিয়ে এসেছি তো। ও আমি ওই জিরো সাইজই জামা নিয়েছি এখন।
এই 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 সাইজটা এখন হবে ও,
হ্যাঁ, ওইটাও ও ঠিক আছে, বড় বড় হবে
তাও বড়,
তাও বড়।
যখন পড়তে পারবে।
তা নেই।
ঠিক আছে, আর কদিন পরে হু করে বড় হবে তখন।
হ্যাঁ হ্যাঁ, ওই এমনি এই ও কিন্তু অনেকটা ছোটই ছিল রে।
হ্যাঁ, এই মাসখানে একটু ছোট লাগে,
হ্যাঁ গো,
ছোট
তো ছোট থাকবে না, আস্তে আস্তে তো বড় হবে।
অনেক বেড়েছে তো,
একটু বাড়েনি তখন এইটুকুনি মতো সেই এক হাতে নেওয়া যেত।
তা বাড়বে তো এক দেড় মাস পরের থেকে ওই তাড়াতাড়ি বাড়বে।
না না, ও হয়েছিল দু কেজি সাতশো, আর এখন ওয়েট হয়েছে তিন কেজি হচ্ছে দুশো না তিনশো হয়েছে।
হ্যাঁ বাড়বে তো,
তাহলে
হ্যাঁ, সাদা
যখন বাচ্চারা জন্মায় তো ওদের,
এখন তো দিন দিন বাড়বে, গ্রোথ হবে তো।
সোনা কি সুন্দর হাসি আছে।
জানিস তো শর্মিষ্ঠা,
হ্যাঁ,
প্রত্যেক সপ্তাহে সপ্তাহে ওয়েট একশো দুশো করে বাড়তে হবে ওর।
যখন জন্মায় তখন একটা বাচ্চাদের মানে জলের ভিতরে থাকে তো, ওই ইয়েটা একটা খোলা ভাব থাকে, ওটা আবার শুকনো হয়ে যায় ওই জলটা।
না বলেছে ওকে, মানে সপ্তাহে সপ্তাহে ওয়েট মাপাতে বলেছে, ওয়েট মাপালে ওই দুশো করে অন্তত সপ্তাহে সপ্তাহে বাড়াতে হবে যে কোনো প্রকারে।
কি প্রকারে দুধ ছাড়া এখন কিছু খেতে পারবে না।
আয়ুষের এ আয়ুষের পছন্দের ইয়েটা দাও, খেলনাটা দাও।
কন্টিনিউ করে খাওয়াতে হবে।
ও হ্যাঁ, ও একটা খেলনা পছন্দ করে নিয়ে এসেছে।
আয়ুষের জন্য
দেখ আয়ুষ, আয়ুষ পছন্দ করেছে, দেখ খেলনাটা।
হ্যাঁ, দোলনায় বেঁধে দিলে।
ওই তো ওপরে টাঙাতে হবে, ওই তো এরকম করে ওপরে টাঙাতে হবে, এটা এরকম করে।
হ্যাঁ দেখাও দেখাও। হ্যাঁ উল্টো দিকে পাক দিচ্ছিস মনে হয় তুই।
না না,
মামা কি এনেছে দেখো, বাহ হেভি লাগছে।
ওই যে পাক দিয়ে তাকাচ্ছে না, খেলনা ঘুরছে।
ঘুমিয়ে
এই না ভালো লাগছে,
এটা এরকম ওপরে টাঙিয়ে দিতে হবে।
এগুলো দোলনার ওপরে বেঁধে দিয়ে পাক দিয়ে দিলে দেখতে দেখতে ঘুমায়।
টাঙিয়ে দিতে হবে।
এটা আয়ুষ পছন্দ করেছে।
হ্যাঁ, এটা দেখতে দেখতে ঘুমিয়ে পড়ে।
দেখতে আমি ঘুমিয়ে পড়, তুই পড়তিস মনে আছে
হ্যাঁ, না না, আমি টিভিতে দেখেছি,
টিভিতে? ও আর আমার একটা কিছু দে পড়ি, তোদের বাড়ি এসেছি।
কার্টুনে দেখেছি।
হ্যাঁ, কি করবি?
বলছে
নাইটি পর, নাইটি ছাড়া কি করবি?
হ্যাঁ,
ওই তো আলমারি খোল, আলমারি খোল, নাইটি রয়েছে।
একটু আগে মেয়ে জামাই আরেকজন এসেছিলো, বড়দার মেয়ে জামাই, কদিন আগে যাদের বিয়ের ভিডিও আমরা আপলোড করেছিলাম, শর্মিষ্ঠা সাহেব, তো ওরা চলে গেছে। এখন মেজদার মেয়ে এসছে সোমা, সোমা ওই
ও কি জিজ্ঞাসা, কি শুনতে চাইলো ওটা?
আর মা এসেছে।
বসে আছে, আর মা এসেছে।
ও ওর কাছ থেকে কি শুনতে চাইলো?
স্কুলে কি সেজেছিল সেটা জিজ্ঞেস করছে ঠাম্মি।
গজিয়ে লাগে।
হ্যাঁ
আমি একটা বন্ধু নাপিত হয়েছিল, আর একটা বন্ধু চুল কাটতে গেছিল, আর আমি দাড়ি কাটতে গেছিলাম।
তোর দাড়ি তোর দাড়ি কেটেছে
কি সেজেছিলে? সে সাজের ছবিটা কই?
কি খেলি?
আমি তুলিনি, যে সেই শ্রেয়ানের মা তুলেছিল। তা তাদের সে একটা লাঠির মাথায় আয়না ফিট করতে করতে করছিল, শেষ হয়ে যাচ্ছে। সে এমন শক্ত মাটি খোপা পুঁতে শেষ হয় না।
আর এ কি সেজেছিল?
ও ওই তো দাড়ি ফেলতে গেছিল, দাড়ি বড় বড় হয়ে গেছে,
বানিয়েছিল,
এই দাড়ি বাড়িয়ে নিয়েছিলি?
দাড়ি কালি দিয়ে বানিয়েছিল।
হ্যাঁ
আচ্ছা,
আর ধুতি পরেছিল
হ্যাঁ,
হ্যাঁ,
না এমনি?
ধুতির ওটা এত মোটা হয়ে গেছে, আমার পেট হয়ে গেছে।
পেট গোপাল ভাঁড় হয়ে গেছে।
বড় ধুতি পরিয়েছিল নিশ্চয়ই।
হ্যাঁ, বড়দের ধুতি
ও ভাগ্নি কিরম ঘুমাচ্ছে দেখেছিস? রে পল্লবী, বাচ্চাদের এইগুলো কতদিন পর্যন্ত নরম থাকে?
হ্যাঁ,
তোর মেয়ে শক্ত হয়ে গেছে।
ও তো হওয়া থেকেই শক্ত ওটা, ওটা শক্ত।
ওমা, যুদ্ধ করতে হবে না, ওই জন্য শক্ত, ওই জন্য শক্ত করে নিয়ে এসছে।
ও আমি কোনোদিনও দেখিনি। এই টিপ টিপতে নেই।
টিপতে নেই, টিপতে নেই। আমাদের আয়ুষের মনে হয় পাঁচ মাস হয়ে গেছে, তবে এটা ভাঙা মতন
ওর ঘাড় ফাড় সে যখন থেকে হয়েছে তখন থেকেই শক্ত।
তাই এখানে থাকতে হয়
হ্যাঁ, ওর কোনো ল্যাস ফ্যাস নেই।
বাহ, এইখানটা পুরো মনে হচ্ছে যেন এরম নিচু মতো ছিল আয়ুষের, আর একদম তুলতুলে।
হ্যাঁ হ্যাঁ, ও ওরম থাকে তো। আর ওর ভেতর ধপ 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 করে একটা ইয়ে।
আর ইয়ের একদম প্লেন, কিচ্ছু ঝামেলা নেই কোনো। এই
ওর মা তো ধপধপ করে না, অনেক অনেক বাচ্চাদের ধপধপ করে যখন ছোটবেলায়।
না না, এর কিচ্ছু নেই তো, পুরো বয়স এই ছ মাসের বাচ্চাদের যেমন হয় তেমন। এ বুনু, তোর নামে কে কি বলছে দেখ, তুই ঘুমোচ্ছিস তো?
আমাদের কচি বলো ভাগ্নি,
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, আয়ুষ তো বলে ভাগ্নি, প্রথমে বলছিল বুনু, আমি বলি না বুনু না,
ভাগ্নিটা একটু নিই। হ্যাঁ হ্যাঁ,
সে কি ঘুমিয়ে পড়েছে নাকি?
না সে ও চলে আসে, সে বলেছে তুই ভাত খেয়ে চলে আসবি। সে এখন ঘরে তো শুয়ে আছে, মোবাইলটা নিয়ে সে ঘুমিয়ে পড়েছে কি এখন ঘুমায়নি, ঘুমাবেনি ও কালকের ওরকম ঘুম পাড়াতে পারেনি।
ঘুমোয় না দেখছিস? আর ওর ঘুমানোর টাইম নেই, ও দুটোর সময় বাড়ি আসে, এসে আবার সাড়ে চারটেয় পড়া।
কার?
আমার।
তাই আরো কখন
এসে দুটোর সময় আসে, এসে খেয়ে দিয়ে মানে চান করে খায় দায় তিনটে বাজে। আর ওর খেতে তো আধা ঘন্টা লাগে, নেড়ে নেড়ে খারে। তিনটেতে সাড়ে চারটে, আবার চারটে পনেরো হতে না হতে বেরোই আমরা,
তারপর কখন আসে?
আবার সাড়ে ছটায় আসে।
একটু একটু ফোন দেখে আবার পড়তে বসি।
একটু ফোন ওই সময়টা এসে একটুখানি ফোন দেয়।
মানে জানালা দিয়ে ছবি তুলছে।
কে?
এই কি বড্ড ডাকে।
লক্ষ্মী পেঁচা?
হুম, সন্ধ্যেবেলা।
আজ আসার সময় একটা কোকিল ডাকছে, আর ও তার সঙ্গে গাড়িতে বসে বসে ডাকছে। কোকিল।
হলে ডাকটা আমি ভালো করতে পারি।
হ্যাঁ,
হ্যাঁ
ওর সঙ্গে ঠেকে ঠেকে একদম গলায় এই সুরটা চলে এসেছে।
হ্যাঁ, ও তোমার মতো দাঁত উঠবে নাকি?
কার ও বড় বড় হয়েছে,
ওই তো দেখা উঁচু হয়েছে।
হতে পারে, উঁচু হয়ে এখন তো
ও হলি ওদের বংশের দ্বারা নেবে, আর কি করা যাবে।
ওই টেনে টেনে মাছ দিয়ে হবে,
তোমার তো না,
আমার নেই, ঠাম্মি না আছে তোর হবে।
তোমার কিরকম যেন মাঝখানটা মাঝখানটা একদম ভিতরে আর বাইরে কোনো উপরে।
ও হ্যাঁ,
ঠিক ধরেছে তোমার।
আমার দাঁত সমান।
দাঁত নড়বে তা টেনে তুলতে গেলে হ্যাঁ ওই সব করে নেবে, নিয়ে সব বিক্রি করবে।
এই এই কিচ্ছু করিনি।
উঠি দেবে, তাই এটুকু তুলি দেবে, দিয়ে লোকে দেবে হাতে।
আমি এরকম হচ্ছে, দাঁড়া
দাঁড়া, ওরা কিরম করেছে দেখো, কিরম করেছে।
হাত দিয়ে এরকম করছে, দাঁড়া
এই দেখো নাতনিটা নিয়ে গেলে ও জোগাড় করে দিতে পারবে।
বড় হলে।
এই ও বাবরি, হাত পার আঙুল টাঙুল কত লম্বা লম্বা দেখো মা,
হ্যাঁ,
হ্যাঁ ও লম্বা চওড়া হবে ভালো,
লম্বা চওড়া হবে।
কি শক্ত,
লম্বা চওড়া হবে।
পল্লবী তো লম্বা আছে না,
জানলায় চামড়া একদম পাতলা।
পল্লবী লম্বা হবে, আমাদের যন্ত্র লম্বা,
যন্ত্র
যন্ত্র কি কম না?
কেমন যন্ত্র।
যন্ত্র মানে কি?
যন্ত্র মানে আবার কি? যন্ত্রের এই লোকের এই স্বভাব বলে
হারমোনি বাজাবে ওই
হারমোনি বল।
এই ইউটিউবে সেই তো আমি একা একা ভোরবেলা রান্না করি, তুই চ দুজনে রান্না করবো, তুই পিয়ালি থাকবি চ।
ওই পিয়ালি থাকলে হবে, খাওয়া দিতে হবে, কি খাওয়াবে?
হ্যাঁ হ্যাঁ বার করতে হবে না। কি খাবি কি খাবি এখন আর লাগে না,
এখন ঢোকা লাগে ঢোকায় না।
কত কি খাবার আছে।
ও এখন খাবে না, এখন খাবে এক মিনিট নিয়ে।
আমার কলকাতার দিকে বাচ্চাদের এরকম গুঁতো দুধ খাওয়ায় না, কত কি খাই ওরা। খাওয়ার বাড়ি যাওয়ার আগে আয়ুষ কিরম আনন্দ করে নিচ্ছে দেখো কাকার ছেলের সঙ্গে। সন্ধ্যে পড়ে গেছে, এবার বাড়ির দিকে যাব, তার আগে আয়ুষ দুই ভাই মিলে খুব খেলা করে নিচ্ছে ছোট কাকার ছেলের সঙ্গে।
ও বাবা বাবা, ও বাবা বাবা, এটা ছিল এরকম সরবে।
তাহলে কি করবি, জামা প্যান্ট গুছিয়ে নি,
চলে এসো আমার সঙ্গে বাড়ি যাবে, এসো এসো,
ও কালকে কেমন চোখ টোখ জল দাও না,
চল যাও,
জামা প্যান্ট গুলো ব্যাগে করে গুছিয়ে নাও। না না চা করতে হবে না মা, চা
চলে এসো।
দোকানে যাবে?
ও চা করতে হবে না,
আয়ুষ রেডি?
মাথা টাথা কোনো ভিজে যাবে ইয়ে
আয়ুষ রেডি?
ও চা করতে হবে না,
হ্যাঁ।
চলে এসো উঠে।
চলো।
কালকে মা করবে তো করেছে না, জুস নিবো না
না না করিনি, আমরা বেরোচ্ছি।
ওমা,
ওটা আমি কবে কবে যাবে?
যাই একটু তাহলে প্রদীপ মার অসুখটা নরম হোক, হেরে আর যাবো।
বৃহস্পতিবারের তো হরিনাম শুরু হচ্ছে, বৃহস্পতিবার তো হরিনাম শুরু হচ্ছে, পাঁচ দিন হবে।
দেখি বাবা, আমার দেখতে পারবো এখন, আমার নিজের শরীর ভালো না, আবার ওই একটা তার।
শরীর কখনো ভালো হচ্ছে, কখনো খারাপ হচ্ছে।
আবার এই ঠান্ডাটা পড়েছে,
এই তো আগে কিছুদিন আগে তো অনেক ভালো ছিল,
হ্যাঁ, এই আজ কাল রাত থেকে আবার
ফের এই ঠান্ডাটা পড়ে আবার, হুম
কালকে রাত্রে তো ফের বেড়েছে।
ঠান্ডা পড়ে গেছে আবার।
এই দুদিন আগে দিদির বাড়ি গেলে কত ভালো ছিল।
ভালো ছিলাম তো, ওখান থেকে এসেও ভালো ছিল।
হ্যাঁ, এখন অনেকটা ফের জব্দ হয়ে গেল।
না, ওটা ওগুলো চাকা দিলে শরীর আমি জব্দ, আর এই ব্যথা ছিল, আর এই ব্যথা আর হাতে এগুলো ব্যথাগুলো চাকা দিলে আর ধরুন শরীর তো জ্বর জ্বর মধ্যে করে
হার্টের সমস্যা তো।
তাহলে সপ্তাহখানেক পরে কি আসবে, নিয়ে যাবো?
দেবে। দেখি
হুম,
না তো যদি ট্রেনে যেতে অসুবিধা ফোন করবো ওখানে,
দেখি।
গাড়ি করে নিয়ে যাই তাহলে।
এসে আর গাড়ি করে নিয়ে যাবে।
আচ্ছা, আমি সব বলবো যদি যাই তোদের হরিনামের ভেতরে যদি একদিন যেতে পারি তো যাবো।
হরিনামে
হরিনামে কবে থেকে শুরু হচ্ছে জানো?
বৃহস্পতিবার থেকে পাঁচ দিন
বৃহস্পতিবার। এই এই
বৃহস্পতিবার,
হবে, সোমবারে ঘট উঠবে,
বৃহস্পতিবার,
বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার, রবিবার, সোমবার।
বৃহস্পতিবার সোমবার।
এই বৃহস্পতিবার।
হ্যাঁ, প্যান্ডেল হয়ে গেল, দেখলে না পিছনে
দেখি এখন এর
তাহলে কি রবিবার
প্যান্ডেল।
ভেতরে এর ভেতর এর ভেতরে যেতে পারবো, তাই এখন বলতো না তাহলে তো
আসবো?
হ্যাঁ
হ্যাঁ, সেটা তো একটা সমস্যা।
হুম
ওই একটা ওই থুয়ে আর এই ছাওয়াল থুয়ে আছে যেতে পারবো, ওই মার কদিকে থাকতে পারবো।
দিদি কালকের এসেছিল?
দিদি পরে দিদি আসলে কালকের গেছে, দাদাবাবু আসলো বলে একটা রাত ছিল, তারপরে ওই ছাওয়ালটা তো আসেনি, ছাওয়ালটা আসেনি, ছাওয়ালটা ফোন করে বলে দিলে, তারপর ফের কালকের কবি বলে দিল, বলে যে কাল রবিবার আছে, তা ওদের ফোন করে ডাকি একবার, এখানে থাক কালকের যাবি।
হ্যাঁ।
ঠিক আছে।